Mirzapur की गांड फाड़ के रख देंगे।
দুই হাজার আঠারো সালে অ্যামাজন প্রাইমে রিলিজ হয় ক্রাইম থ্রিলার সিরিজ Mirzapur এর সিজন ওয়ান। ক্ষমতার লোভ, হিংসা, ক্ষোভ যে কোন পর্যায়ে চলে যায় সেটা এই সিরিজে চরম মাত্রায় ফুটিয়ে তোলা হয়েছে। আর আজ আমি এক্সপ্লেইন করব এই সিরিজটি, তাই পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভারতের উত্তরপ্রদেশের একটি শহর যার নাম মির্জাপুর। এই শহরের অন্যতম কিং কালিন ভাইয়া, তার সম্পর্কে বিস্তারিত একটু জানবো। তো দেখা যায় কালিনের ছেলে মুন্না নেশাগ্রস্ত অবস্থায় একটা বিয়ে বাড়িতে গিয়ে হৈচৈ হাঙ্গামা করে মাতাল অবস্থাতেই গুলি করে বিয়ে করতে আসা বরকেই মেরে ফেলে। আর এ বিষয়ে মামলা করতে বরের পরিবার শিব পন্ডিত নামের একজন উকিলের কাছে যায়। শিব পন্ডিত ছিলেন একজন সৎ উকিল। এই শিব পণ্ডিতের ছিল দুই ছেলে গুড্ডু, বাবলু ও এক মেয়ে ডিম্পি। এদিকে মুন্না যখন জানতে পারে শিব পণ্ডিত তার একটা কেস নিয়েছে, তাই সে তার লোকবল নিয়ে শিব পণ্ডিতের বাড়িতে আসে। এরপর মুন্না শিব পণ্ডিতকে হুমকি ধুমকি দিয়ে মামলাটা উঠিয়ে নিতে বলে, কিন্তু এতে শিব পণ্ডিত রাজি হয় না। তাই মুন্না শিব পণ্ডিতের কলার চেপে ধরে। আর এটা দেখে শিব পণ্ডিতের ছেলে গুড্ডু মুন্নার উপর চেপে বসে। গুড্ডু ছিল বেশ শক্তপোক্ত একটা ছেলে, তাই ধস্তাধস্তিতে মুন্না গুড্ডুর কাছে হেরে যায়। যদিও এটা খুবই মানিজ্যতের একটা বিষয়। এই কথা চলে যায় কালীন ভাইয়ার কানেও। কালীন ভাইয়া শিব পণ্ডিতের দুই ছেলে গুড্ডু আর বাবলুকে তার বাড়িতে ডেকে আনে। কালীন ভাইয়া বলে, তোমরা জানতে না যে মুন্না আমার ছেলে, তাহলে কোন সাহসে ওর গায়ে হাত দিয়েছ? তখন গুড্ডু আর বাবলু দুজনই বলে, দেখেন, আমাদের জায়গায় যদি আপনি থাকতেন তাহলে আপনিও এই কাজটাই করতেন যেটা আমরা করেছি। চোখের সামনে আমার বাবা মা বোনের সাথে বেয়াদবি করেছে, আমরা কিভাবে চুপ করে থাকবো? কিছুক্ষণ চুপ করে থেকে গুড্ডু বলে, যদি সে এই কাজ আবারও করে তাহলে আবারও তাকে মারবো। এই কথা শুনে মুন্না উঠে গিয়ে গুড্ডুর কলার চেপে ধরে বলে, তুই আমাকে মারবি? তাদের দুজনের আবারও হাতাহাতি হতেই যাচ্ছিল। ঠিক তখন কালীন ভাইয়া সবাইকে থামায়। কালীন ভাই তখন গুড্ডু আর বাবলুকে বলে তার হয়ে কাজ করতে, আর কালীন ভাইয়ের কথাতে তারা দুজন রাজিও হয়ে যায়। পরদিন সকালে গুড্ডু আর বাবলু তার বাবার অফিসে যায়। সেখানে গিয়ে তারা শিব পণ্ডিত অর্থাৎ তাদের বাবাকে জানায় কালীন ভাই আর মুন্নার ব্যাপারে সবকিছু তারা মিটিয়ে ফেলেছে, তার বাবাও যেন মুন্নার কেসটা তুলে নেয়। কিন্তু শিব পণ্ডিত তো এটা মানতে নারাজ, সে কখনোই কেস তুলে নেবে না। তখন বাবলু বলে, দেখো বাবা, এই যে তুমি সারাদিন বাইরে থেকে রাতে ঘরে ফেরো, রাস্তায় কিছু একটা যে হবে না তার কি কোনো নিশ্চয়তা আছে? কালীন ভাই যদি আমাদের সাথে থাকে তাহলে ক্ষতির তো কিছুই নেই, বরং আমরা নিরাপদে থাকতে পারবো। কিন্তু শিব পণ্ডিত তো তারই সিদ্ধান্তে অটল, সে কোনো মতেই কেস তুলে নেবে না। যেহেতু শিব পণ্ডিত মামলা ডিসমিস করবে না, তাই গুড্ডু আর বাবলু সরাসরি বরের পরিবারের কাছে যায়, যেন তারা ভালোই ভালোই মামলাটা তুলে নেয়। বাবলু বেশ সুন্দরভাবেই বরের পরিবারকে বোঝাচ্ছিল যে দেখেন, আপনারা তো জানেন না এরা লোক কেমন, এইসব ঝামেলা বাড়ানোর চাইতে শেষ করে দিলেই আপনাদের জন্য ভালো হবে। কিন্তু গুড্ডু তখন টেবিলের উপর একটা পিস্তল রাখে, যেটা কালীন ভাই তাদের দিয়েছে। গুড্ডু বলে, শোনো মামাজি, চুপচাপ যা বলছি করে ফেলো, কেস তুলে নাও। বাবলু তখন তাদের সামনে কিছু টাকা রাখে, যেন তারা অন্তত টাকার লোভেও কেস তুলে নেয়। গুড্ডু বাবলুকে বলে, কি করিস এসব, এত অপশন দিলে তো তারা আউলায় যাবে। তখন বরের লোক তাদের কোনো কথাই না শুনে সেখান থেকে চলে যেতে বলে। আর কোনো উপায় না দেখে গুড্ডু আর বাবলু তাদের প্রাণে মেরে ফেলারই হুমকি দেয়। তখন মৃত বরের বাবা কেঁদে ফেলে, ছেলে তো আমার, ঠিক আছে আমি মামলা তুলে নেব। মুন্না, গুড্ডু, বাবলু এরা সবাই একই কলেজে পড়াশোনা করত। মুন্না কলেজের ভিপি নির্বাচন করছিল। এই কলেজের সুইটি নামের একটা মেয়েকে পছন্দ করত মুন্না, কিন্তু সুইটি আবার পছন্দ করত গুড্ডুকে। যাই হোক, মুন্না গুড্ডু আর বাবলুকে ডেকে আনে তার কাছে। আসলে সে চাচ্ছিল গুড্ডু আর বাবলুর সাথে সমস্ত ঝামেলা মিটিয়ে ফেলতে। যেহেতু তার বাবাই এখন তাদের শেল্টার দিচ্ছে, তাহলে ঘরের মধ্যে ঝামেলা করে কি লাভ। এদিকে কালীন ভাই গুড্ডু আর বাবলুকে নিয়ে একটি অপারেশন করায়, অর্থাৎ মানুষ খুন করার। আর এই প্রথম গুড্ডু আর বাবলু নিজ হাতে কোনো মানুষকে গুলি করে মারে। লোকটা তাদের কাছে অনেক কাকুতি মিনতি করে নিজের প্রাণ ভিক্ষা চায়, কিন্তু ক্ষমতা আর সাহস যার বুকে থাকে তার মন কি শুধু মিনতিতে ভোলে? এভাবেই দিনে দিনে কালীন ভাইয়ের সাচ্চা লোক হতে শুরু করে গুড্ডু আর বাবলু। তারা শহরের বাইরে যাচ্ছিল কালীন ভাইয়ের ট্রাক নিয়ে। খুন করার পরে গুড্ডুর তেমন কিছু না হলেও বাবলুর বেশ অনুতাপ বোধ হচ্ছিল। ঠিক সেই সময় পুলিশের এক বাইক এসে তাদের পথ আটকায়। গাড়িতে তখন ছিল কালীন ভাইয়ের বৈধ ব্যবসার কার্পেট আর সেই লাশ। বাবলু লাশটাকে কোনো মতে লুকিয়ে ফেললেও লাশের রক্তে ট্রাক ভরেছিল। পুলিশ বাইরে থেকে ট্রাকের দরজা খুলতে বলেছিল। গুড্ডু পুলিশের পেছনে দাঁড়িয়ে আছে পিস্তল হাতে। উল্টাপাল্টা কিছু হলেই সে শুট করে দেবে। কিছুক্ষণ পর বাবলু ট্রাকের ডিক্কি খোলে। পুলিশ দেখে ট্রাক ভেজা, সেখানে কেমন লাল রং। বাবলু বোঝায় যে কিছু দুষ্টু পোলাপান পানি দিয়ে ভিজিয়ে দিয়েছিল আর কার্পেটের লাল রং বেরিয়েছে। পুলিশ আর তেমন কিছু না বলে তাদের ছেড়ে দেয়। গুড্ডুর মাঝে দিন দিন কেমন যেন পরিবর্তন দেখা যাচ্ছিল। সে অল্পতেই রেগে যায়, তার আচার আচরণেও হিংস্রতা বেড়েছে। বাবলু এটা বেশ ভালোভাবেই লক্ষ্য করছিল। পরদিন গুড্ডু আর বাবলু মিশ্রা নামের একটা লোকের কাছে যায়, যে কিনা কালীন ভাইয়ের অস্ত্র ডিস্ট্রিবিউট করত। কিন্তু এতদিন যাবৎ সে শুধু কালীন ভাইয়ের ব্যবসার লসই দেখিয়ে এসেছে, কেননা সে ভালো অস্ত্রগুলো জৌনপুরে বিক্রি করে দিত আর খারাপগুলো এখানে বেচত। কাস্টমার সেগুলো কিনে কিনে আবার ফেরত দিয়ে দিত। বাবলু মিশ্রাকে বোঝাচ্ছিল বিষয়টা। ঠিক তখন গুড্ডু মিশ্রার মাথায় গুলি করে মেরে ফেলে। বাবলু বলে, এটা কি করলে গুড্ডু ভাই? গুড্ডু বলে, আরে এত প্যাচাল পাড়ার সময় আছে, তাছাড়া কালীন ভাই তো পিস্তল দিয়েছে ব্যবহার করার জন্যই, তাই না? এরপর দেখা যায় কালীন ভাই গুড্ডু আর বাবলুর সাথে কথা বলছে। বাবলু কালীন ভাইকে পরামর্শ দেয় কিভাবে ব্যবসাটাকে আরো বেশি বাড়ানো যায়। বাবলু কালীন ভাইকে বলে তাদের কাজের জায়গাতে পুরুষ বাদ দিয়ে মহিলা এবং শিশুদের নিতে, কেননা তারা ধূমপান করে না। তার উপর মহিলাদের টাইম সেন্স খুব ভালো, তারা ঠিক টাইম মতো কাজ শেষ করবে বাড়িতে যাওয়ার জন্য। এরই মাঝে সেখানে বাবর নামের আরো একটা ছেলে আসে। মূলত বাবর কালীন ভাইয়ের সম্পর্কে আত্মীয়। সে এখন থেকে গুড্ডু আর বাবলুর সাথেই থাকবে।
পরদিন গুড্ডু আর সুইটি দেখা করে। গুড্ডু সুইটিকে বলে, দেখো সুইটি, আমি সবসময় চেয়েছি তোমার কাছে সৎ থাকতে, আজও তার ব্যতিক্রম হবে না। এই বলে গুড্ডু তার পিস্তলটা টেবিলে রাখে। এরপর বলে, আমি একজন গ্যাংস্টার হয়ে গেছি, অবশ্য এরও একটা কারণ আছে, তবে তুমি যদি আমাকে ছেড়ে চলে যেতে চাও তাহলে এখনই চলে যাও। দেখা যায় সুইটি গুড্ডুর কথায় কিছুই মনে করে না। সে উল্টো গুড্ডুকে বলে, তুমি যাই করো না কেন শুধু নিজের খেয়াল রেখো। এরপর দেখা যায় শহরের চোর, ছিনতাইকারী, চাঁদাবাজ, পাতি মাস্তান এদের ধরে আনা হয় কালীন ভাইয়ের আস্তানায়। এখানে গুড্ডু আর বাবলু একটা প্ল্যান করে। তারা এইসব ছোটখাটো মাস্তানদের কাছে ফ্রিতেই কিছু বন্দুক দিয়ে দেয়, কারণ একবার তারা যখন এটাতে অভ্যস্ত হয়ে যাবে তখন তারা এটা বারবার নিতে চাইবে। আর বন্দুক কিংবা গুলি নিতে হলে তো আসতে হবে কালীন ভাইয়ের কাছেই। এরপর একটা অনুষ্ঠানে পূর্বাঞ্চলের মাফিয়া হেড কালীন ভাই, রথি শঙ্কর, জেপি যাদব সহ আরও অনেকেই উপস্থিত ছিল। আলোচনার একটা সময় সেখানে একটু নাচা গানার আয়োজন করা হয়। একটা মেয়ে এসে সকলের মনোরঞ্জন করতে থাকে নাচের তালে তালে। জেপি যাদবও মেয়েটার সাথে গিয়ে কোমর দোলায়, কিন্তু মাঝপথে ব্যাগরা বাঁধায় মুন্না। সেও এসে সেই মেয়ের সাথে নাচতে থাকে। এতে জেপি যাদবের মাথা হয়ে যায় গরম। সে মুন্নাকে ফটাস এক চড় লাগিয়ে দেয়। মুন্নাও তার পিস্তল বের করে জেপি যাদবকে পয়েন্ট করে। কালীন ভাই তখন মুন্নাকে থামিয়ে দেয়। কালীন ভাই যাদবকে বলে, সবার সামনে মুন্নার গায়ে কেন হাত উঠালেন? যাদব বলে, তোমার ছেলে একটা চুতিয়া। কালীন ভাই বলে, সে চুতিয়া এটা ইম্পর্টেন্ট না, সে আমার ছেলে, এটা ইম্পর্টেন্ট। এদিকে গুড্ডু আর বাবলুর কাজে এত বেশি অগ্রগতি দেখে কালীন ভাই তাদের আরো বড় ব্যবসা দেখায়, অর্থাৎ এবার তাদের দিয়ে আফিম বিক্রির ব্যবসা বাড়ানো হবে। বাবলু আইডিয়া করে আফিম ডিস্ট্রিবিউটের জন্য তৃতীয় লিঙ্গ অর্থাৎ হিজড়াদের বেছে নেয়, কেননা পুলিশ তাদের চেক করবে না। আর এভাবেই শহরে ছড়িয়ে পড়ে কালীন ভাইয়ের আফিম। মির্জাপুরের নতুন পুলিশ অফিসার আর এস মৌরিকে পাঠানো হয়েছে, কেননা মির্জাপুরে বেড়েছে অস্ত্র ও মাদক চোরাচালান, আর সেটার সাথে জড়িত এখনকার প্রশাসনও। আর সে জানতে পেরেছে এর পেছনে আছে দুই ভাই গুড্ডু আর বাবলু। কলেজের স্টুডেন্ট ইলেকশনে সুইটির বোন গোলু বক্তৃতা দিচ্ছিল। সে সময় সেখানে মুন্নার লোক এসে ঝামেলা শুরু করে দেয়, সভা ভেঙে দেয়। এ দেখে বাবলু একটা ফাঁকা গুলি ছোড়ে। মুন্নার এক লোকের দিকে সে গান পয়েন্ট করলে গোলু তাকে থামিয়ে দেয়। আসলে গোলু বাবলুর কথাতেই কলেজ পলিটিক্সে ইনভলভড হয়েছিল, যাতে করে ভায়োলেন্স কমে। কিন্তু বাবলু যেটা করলো সেটা সে কোনো মতেই মেনে নিতে পারছে না। এখন মুন্না যখন জানতে পারে যে বাবলু তার লোকদের মেরেছে, তাই সে গুড্ডু আর বাবলুর বোন ডিম্পিকে ধরে নিয়ে যায়। এই খবর আবার চলে যায় গুড্ডু বাবলুর কাছে। বাবলু বিষয়টা জানিয়ে দেয় কালীন ভাইকেও। পথে মুখোমুখি হয় মুন্না আর গুড্ডু বাবলু। গুড্ডু কিছু বলতেই যাবে মুন্নাকে, তখন খবর আসে কালীন ভাই তাদের সবাইকে ডেকেছে। ডিম্পিকে তুলে নেওয়ার জন্য কালীন ভাই তার ছেলে মুন্নাকে সবার সামনেই ঠাটিয়ে থাপ্পড় মারে। এটা দেখে সবাই অবাক। মুন্না মনের মধ্যে ক্ষোভ নিয়েই সেখান থেকে চলে যায়। এরপর সুইটি আর গুড্ডির বিয়ে হয়। মুন্না ষড়যন্ত্রে কালীন ভাই গুড্ডুর ওপর সন্দেহ করতে থাকে। সে ভাবতে থাকে গুড্ডু কোনোভাবে তারই পেছন মারতে চাইছে, তাই সে গুড্ডুকে সরিয়ে দেওয়ার প্ল্যান করে। একটা বিয়ের অনুষ্ঠানে যায় গুড্ডু, বাবলু, সুইটি, গুলু, ডিম্পি। সেখানে হামলা করে মুন্না ও তার দল।
হঠাৎ হামলায় কেউ কিছু বুঝে ওঠার আগেই মুন্না একে একে গুড্ডু, বাবলু, সুইটিকে গুলি করে দেয়। মুন্না যখন জানতে পারে সুইটির পেটে গুড্ডুর বাচ্চা, তখন সে গুড্ডুর সামনেই সুইটিকে মেরে ফেলে। এরপর মুন্না টার্গেট করে বাবলুকে, আর বাবলুকেও গুলি করে মেরে ফেলে। হঠাৎ সেখানে কোনো এক দল এসে এলো পাথারি গুলি করতে থাকে, আর এই সুযোগে সে যেদিকে পারে পালায়। আর সিজন ওয়ানের কাহিনী এখানেই শেষ হয়। সিজন টু দেখতে চাইলে কমেন্ট করুন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কেমন লাগলো আজকের এক্সপ্লেনেশন সেটা কমেন্ট করে জানাবেন, অবশ্যই শেয়ার করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন কোনো সিরিজের এক্সপ্লেনেশন নিয়ে। যদি আপনার কোনো পছন্দের সিরিজ এক্সপ্লেনেশনের রিকোয়েস্ট থাকে তাহলে সেটা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।